আমার আব্বুর হয়েছে পিঠে হাসুদি কম মারছে।
কোথায় আপনার আব্বু?
আমার আব্বু গাংনীতে গেছে।
হাসপাতালে?
জি।
কি নাম আপনার আব্বুর?
রশিদ।
আর আপনার আম্মুর কোথায় মেরেছে?
আর আম্মুর পিঠে মারছে হাসু দিয়ে।
কেটে গেছে?
জি, মানে অনেকটা কাটিয়ে। সে মনে হয় উনি রাজশাহী আছে।
উনি কোথায় এখন?
মেহেরপুরের গাংনীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাড়িঘর ভাঙচুর ও চাইনিজ কুড়াল এবং দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে চারজনকে আহত করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি রাতে গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের বেতবাড়িয়া পূর্বপাড়াতে এ ঘটনা ঘটে। ঘটনায় চাইনিজ কুড়াল, হাসুয়া, রামদা, লাঠি, সরকা, কাঠের বাটাম ও ইটের আঘাতে বেতবাড়িয়া পূর্বপাড়ার সোহেল, রাসেল, আব্দুর রশিদ ও মাহফুজাকে আহত করেন একই পাড়ার শওকত, আসাদ, আসমত, সালাম, হৃদয়, হানিফ, দুলাল, রাজু, লালন সহ প্রায় বিশ পঁচিশ জনের একটি দল। একই সঙ্গে তেনাদের বাড়িঘর ভাঙচুর করা হয়। এ ঘটনায় আহত রশিদকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং তিনার স্ত্রী মাহফুজাকে মুমূর্ষু অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তিনার মৃত্যু হয়। শুনব বিস্তারিত।
ঘটনার সূত্রপাত কি নিয়ে?
ঘটনার সূত্রপাত মনে করেন যে হচ্ছে আমার শাওরিরা আমাদের আমাদের নিজস্ব পারিবারিক বিষয় নিয়ে মানে তাল বাঁধছে, ঠিক আছে। এই বিষয়টা আমার মা হয়তো কালকে আমার এক শাওরিকে বলছে, পরে আমার শাওরিরা চলে গেছে। চলে যাওয়ার পরে বিকেলে আমি বাসায় ছিলাম না, বাজারে ছিলাম। পরে শুনছি যে আমার বড় ভাইকে একলা পায়ে মাইরে গেছে আমার শ্বশুররা। পরবর্তীতে আমি বাসায় আসছি সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে আবার ওরা রাত্রে আক্রমণ করছে আমাদের বাসায়। পরবর্তীতে সবাইকে মাইরে গেছে আর কি।
আক্রমণ করছিল কারা?
আক্রমণ করছিল আমি দেখছি আমার বড় শ্বশুর ছিল, মাইজি শ্বশুর ছিল, শকত দুলাল, শকত ছিল, দুলাল ছিল, তার ছেলে রাজু ছিল, হৃদয় ছিল, আর যে মারফত ছিল, রাব্বি ছিল, তারপরে আপনার হচ্ছে আসাদ ছিল, আসাদের ভাই
নাম বলেন, নাম বলেন।
লালন ছিল, আসমতের ছেলে সালাম ছিল।
আসমত ছিল, লালন ছিল, হানিফ ছিল, সালাম ছিল,
ওনাকে কথা বলতে দেন।
লালন ছিল, হাসমত ছিল, সালাম ছিল।
আপনি যখন মারে তখন ছিলেন?
জি, আমি ছিলাম।
কি দিয়ে মেরেছে?
ওরা মারছে আপনার মেলা কিছু না, হাসি নিয়ে আসছিল, বাঁশ নিয়ে আসছিল, তারপরে ফসকা আনছিল।
মেরেছে কাকে?
মারছে আমার আম্মু, হচ্ছে আমার আম্মুকে মারছে, আমার আব্বুকে মারছে, আমার বড় ভাইকে, আমাকে।
বিষয়টা হয়েছে আপনার এরা পারিবারিক বিষয় নিয়ে এক কথা দু কথায় একটা গ্যাঞ্জাম হওয়ার পরে ওরা ধরেন অনেক লোকজন নিয়ে এসে আক্রমণ করেছে। সন্ধ্যার পরে বিকালবেলা একটা গ্যাঞ্জাম হওয়ার পরে, গ্যাঞ্জামটা মীমাংসা হওয়ার পরে সামাজিক পর্যায়ে একটা মীমাংসা হওয়ার পরে সন্ধ্যার বেলায় আবার আক্রমণ করেছে। করার পরে ধরেন দেখেন এই অবস্থা।
ওদের কি এই আক্রমণের সময় ওদের কি কেউ আহত হয়েছে?
না না
না, ওদেরকে কেউ আহত হয়নি।
হৃদয় হৃদয় হচ্ছে ওই সেই খাইটুনি মাথায় একটুকু ছেলেটা মাথায় নিয়ে আমার শাশুড়িকে মাথায় মারবে, কিন্তু সেখানে আমরা ন্যাড়ি নাড়িকে খাইটুটা ফেলে দিয়ে ওকে হাঁটে দিয়েছি। আবার ওই গলিতে বাগান দিয়ে আসে
এই খাটু ওরা নিয়ে এসছে নাকি?
যে বাঁশ নিয়ে আসছে, সেখানে বাঁশ আমরা কাড়াকাড়ি করে তাও পারিনি। সেখানে আমার ভাসুরকে ভাসুর ধরেছে। আমার ভাসুর ধরার পরে আমার ভাসুরকে সবাই মাথা লেগেছে। আমার ভাসুর একটা গোয়ালে মানে হাসিলের ভিতরে আমার ভাসুরকে ধরে নিয়ে মারে।
আপনার ভাসুরের নাম কি?
রাসেল। মারেছে, ঠিক আছে। দেওয়ার পরে মানে ভুকসানি মারিছে, তিনজন মিলে মারিছে, আসাদ, তারপরে হানিফ আর হৃদয়।
বুকসানি মারার পরে এখানে একটা বাড়িতে মারছে, কিন্তু ফাটে নাই।
এসছিল আমার একটু কি বারো বছরের বাচ্চাকে শুধু মারিছে ধরে রাস্তায়।
হাসু আর রামদা।
আর কি নিয়ে এসেছিল?
আর চাইনিজ একটা হাত, চাইনিজের মতন একটা কুড়াল সিস্টেম
দেখেছেন আপনি?
ওইটা দিয়ে মানে কুড়াল সিস্টেম।
ওই সেই অস্ত্র কোথায়?
ওই অস্ত্র নিয়ে গেছে, ওইটা দিয়ে আমার শাশুড়িকে আঘাত করেছে।
কে কে আঘাত করেছে?
সকল।
কালকে এখানে যখন গ্যাঞ্জাম হয় তোমরা দেখেছো, শুনেছো?
হ্যাঁ।
এসেছিলে?
জি।
কি দেখলে এসে?
আইসে দেখছি ওরা খালি মারামারি করছিল।
কারা মারামারি করছে?
এই রাজুরা।
হ্যাঁ, রাজু কেটে হলো?
রাজুরা।
ও কাকে মারলো এখানে এসে?
ওই সোহেল কাকাকে আর বড় আব্বাকে।
বড় নাম কি?
বড় আব্বার নাম রাসেল।
আর কাকে মেরেছে?
আমার দাদাকে মারছে।
আর
তারপরে মারছে।
যাদের মেরেছে এরা কি ওদের মারেনি?
জি, ওটা দেখিনি।
ওরা মেরেছে এদের, এটা দেখেছো?
জি।
আপনি তো দেখেছেন, কত কতজন এসেছে দেখেছেন আপনি?
বলো বলো।
ওখানে মেলা জন এসেছিল, ওয়ারে বংশ, মোল্লা বংশ সবাই এসেছিল।
কতজন হবে আনুমানিক?
আসছে আসাদ।
কতজন হবে আনুমানিক?
আনুমানিক বিশ থেকে পঁচিশ জন এসেছে।
গাড়িতেও আহ, ভাঙচুর করেছে কিছু কিছু জায়গায়।
ওই উঠানে ছিল, উঠানে।
সবাই পাড়া প্রতিবেশী।
বলো, কথা বলো।
তো কি ঘটনা একটু বলেন তো, জানলে কি জানেন আপনারা, একটু জানলে বলেন।
কি বিষয় বলো, খোলামেলা কথা বলো।
পেন পাড়ার কিছু বলে ওখানে ঝাঁটা মারি। পেন পাড়া দেখতেও তাইছো।
চুপ করো।
এখন বলতে পারছি না।
কারা?
ওদের বাড়ির লোক রাসেলকে মারতে এসছে, আসাদ, তারপরে সিরু ছেলি, তারপরে হলো শকতের ছোট ছেলি, শকতের হলো একটুকু ছেলি, কি যেন নাম, হৃদয়, হৃদয় এসে মারলো।
সিরু ছেলির নাম?
আর হলো এখানটায় যত ভালো আসছিল ওরা ওরা সবাই শকত মারফত এরা সবাই এসেছিল, রাব্বি, দুলাল, শকতের শকতের একটা ছেলে।
খাবারের নাম বলো দাদা, চলো খাবারের নাম বলো।
ফুলমা দাও, ফুলমা বলো।
সব ওরা বাড়ির নাকত, দুলাল, শকত, মারফত, তারপরে রাব্বি, রাজু, হৃদয়।
আর কারা এসেছিল? আর কারা?
আচ্ছা, বিষয়টা কি, আগে বিষয়টা শুনি, কি বিষয়টা?
বিষয়টা মেয়ে ছেলে পরিবারে মেয়ে ছেলে সে কোন তাল বাদানি কথা নি না না কি নিয়ে এমনি সামান্য নি আমরা সেখন চিনুনি।
কে ছিল?
ওই ঝগড়া বাঁধিছে, ঝগড়ার পরে আমরা আমার ওই জায়ের সাথে, আমার ওই বাড়ির ওই মহিলা
ঝগড়া কার সাথে বাঁধলো? ও
বিনের সাথে।
আপনার জায়ের সাথে আর ওই বাড়ির বিনের সাথে?
হ্যাঁ, ওই বিন।
ওই ওই বাড়ির আবার মেয়ে দিয়ে দিয়েছে।
ওই বাড়ির মেয়ে।
ঘটনায় গত আঠাশে ফেব্রুয়ারি গাংনী থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। তবে অভিযুক্তরা কথা বলতে রাজি হয়নি। পেয়েছি দুজনকে, শুনুন বিস্তারিত।
আমার নাম মোসাম্মদ ডলিয়া খাতুন। আমার মেয়ের বিয়ে দিয়েছে রশিদের ছেলের সাথে।
আপনার স্বামীর নাম?
আমার নাম আমার স্বামীর নাম শওকত আলী। আমাকে অনেক রকমের শাসিছে আমার বিয়ানির মেয়েরা, যে ওকে কাটি ফেলবো, মাইরি ফেলবো, মারবে তো আমাকে, আমি জানি নি। তারপরে ওর বাড়িতে আমি যাই, এবার আমার মেজো যা যে কি বলিছে আমি জানিনি, পুরাটাই আমি জানিনি। এবার মেজো যা ওর জামাইকে বলে কি বলিছে, তার কারণে
ও কাহিনী আমি বলবো, তোর কাহিনী তুই বল।
না মানে এখন কি যা ঘটনা, আমার মেজো যাকে কি বলিছে আমি জানিনি। আমি বাড়িতে রান্না বাড়া করছি, আমার মেজো যাকে ডাইকে নিয়ে গেছি, নিয়ে যাই আমার মেজো যাকে বলে মাইরিছে, এই যে বৃত্তান্তর আমি জানিনি।
আপনার নাম কি?
রেবেকা।
আপনার স্বামীর নাম?
দুলাল। যে হইলো আমাকে অপমান করছে বলছে, আবার সুমনকে বলছে, এই কথা যাই মস্তর বউকে মস্ত বলিছে ওই বাড়ির মেয়ে শিউলিকে। শিউলি আবার আমাকে ডাক্তার দি পাঠিয়েছে ওর বড় ভাইসকে দি। আমি ভাত রান্না করছি, তা আমি বলছি আমি চালটুক ধুয়ে দিয়ে আসছি, তুমি যাও শোনা। এবার আমি চাল ধুয়ে দিয়ে ওর বাড়ি গিয়েছি, এবার যার সঙ্গে সঙ্গে ওর বড় মেয়ে চেয়ারে বসে আছে আর ওর শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর আমাকে বলছে যে ও মাইজমা তোমাকে আমি কি বলিস এই কথা? তা আমি বলছি ও শোনা তুমি বললে না বাসতলায়, তোমরা তো সবাই বলিসা, তো বলি সাড়ি মিথ্যে কথা বলছা কেন? আর রোম দেওয়ার শাশুড়ি আমাকে দুই গালে একটা ঠাস ঠাস করে চড়াত নাই দিছে। ওই হলো ওই ওই ওর আমার সেই জামাই আর হইলো মা চড়াত নাই গেছে। তা আমি কানতে কানতে আসতে আর বলছি রাস্তাতে আসে বলছে ও মস্তফা, তো তুমি বইলি সারি তোমার বউ আমাকে ডাকিনি যাই মার খাইলো কেন তোমার শাউরিক দিয়ে? তো ওর জামাই আবার বলছে যে তোমাকে যেমনি মারছে তুমি মারবা। তা আমি বলছি আমি কিসের জেনে মারতে যাবো? এই মুহূর্তে আমার বড় ছেলে আছে আর আমার এই জায়ের একটা ছেলে আছে,
বারো বছর কাছে ছেলে আছে,
কি তারা তাইরি যাইছে। তা আমি শোনা তোরা যাইস নি, আমারে মারছে আমারই মারো, তাইরি যাইছে। এর মধ্যে আসার দোকানদার ওইখানে হানিফ টানিফ আরো দোকানের মানুষ আছে। আমি বলছি ও ভাই মাইজ ভাই ঠেকান গা ঠেকান গা। এবার ও ধরেন ঠেকাই গেছে, ঠেকাই যাই এর মধ্যে ওর বড় ছেলে কাজে ছিল, কাজে থেকে চলে আসছে, আর আমার যাই ছোট ছেলেরা ওর মধ্যে ঘুরে বেড়াইছে বাড়ির মধ্যে, আর ওই ছোট ছেলেটাকে সবাই মিলে ঠাইসি ধরি মারতে যাইছে। আর আমার ওই ভাসুর সেই আসার দোকানদার আর এরা হানিফ ওরা ঠেকাইছে। এবার ওদের এড়া দি আমার সেই যাই ছেলেকে এড়া দি ওদের ধরছে, ওরা আবার চলে আইছে। আর I Shakil Rasel বলছে যে এই তোকে কি ভাড়া কে নিয়েছে, তুই আমাকে মারতে আইছিস? তাই বলি আসাদকে হাইসুনি কাটতে যাইছে, আর আসাদে ঝাড় ঘুরে বেড়াইছে, চার পাঁচ ঝাড় ঘুরলো। ঘুরতে ঘুরতে যখন ওই রাসেল পড়ে গেল হাইসুনি, তখন এই পাড়ার একটা তপন আর ওর চাচাই তো ভাই তুষার চাইপি ধরে সেই হাইসু কাড়ি নিল। নিয়ে সারি ধরেন যে গন্ডগোল মিটে গেল, আমরা চলে আসনু, গন্ডগোল মিটে গেল। এর মধ্যে ধরেন গ্রামের কয়েকটা প্রধান আছে, তারা বলছে যে ওর তার মধ্যে আবার আমার এই সেই মেয়ে আছে, প্রতিবন্ধী মেয়েরা বলে সেই মেয়ে আছে, সেই মেয়েটাকে ওর ভাসুর নলি চিপি ধরে চুল চাইপি ধরি নাকথি মারি ঘরের মধ্যে পুঁত তুলছে। এবার আমরা বলছি তাহলে তো মেয়ে মজ যাবি নি, হার্টের অসুখ মজ যাবি নি। আমরা প্রধানদের বলছি যে হলো আপনার আইনে দেন ধেনি মেয়েটাকে। তো বলছে মেয়ে বসে আছে থাক সমস্যা নাই, সকালে ড্যান বলি যে কোনো একটা বিচার ফয়সালা হবে নি। আমরা ধরেন বসে আছি বাড়িতে, ফয়সালা যাই হোক একটা হবে, এই বি এরে বাড়ির সাইড মহিলা যাই ধরেন যায় আসাদের ভাইয়ের সাথে যাই থুকাথুকি করছে, এই তোর ভাইকে মারছে, তুই আমাকে মারবি নাকি, তুই আমাকে মারবি নাকি, এই বলতে গেছে। মারামারি মিটিং হয়ে গেল, ধরেন সকালে বিচার হবে। এই মুহূর্তে ওরা চারজনা যাই ওই কইরি এদিকে কাঠু কথা কাটাকাটি করছে, আর ওই দিক থেকে সে রাসেল আর সোহেল আইসি ওমনি আসাদের পিঠের উপরে বাঁশ দিয়ে বাড়াতে গেছে। আর তখন ওইখানকার দোকানকার মানুষ আর ওর ভাই ভাস্তে যারা ছিল সবাই মিলে যাই ধরেন ওর বাড়িতে যাই ভাঙচুর করছে, মাইছে। দেখেন আসল ঘটনা দেখেন আমি বলে দিন।
এবার আমাদের বাড়ির লোক কেউই জানে না,
সেগুলো আমার বাড়ির লোককে কেউই যায়নি। এবার মূল ঘটনা ধরেন আমার বাড়ির নিয়ে একটু জ্ঞান যায়, এই জন্য আমাদের বাড়ির লোককে।
আর ওরে প্রধান রোগ হয়েছে আমার মেয়ে ডাক নেবে না, এই হলে কথা, সেই জন্য এরা এতটা ঘটনা ঘটায়, আমার মেয়ে ডাক নেবে না।
ই করছে, মেয়েটা মেয়েকে পছন্দ
মেয়ে কোথায় আছে এখন?
এবার মেয়ে
করে না
মেয়ে এখন কোথায়?
যদি দিতে হয়, মেয়ে গা ধুইছে রাতের বেলা, আমার মেয়ে পালিয়ে আইছে।
এইখানে।
ওরা দুই মাই এলে ওর ননদ আর ওর বড় যা বলছে যে এই মুহূর্তে ওকে মাইরি ফেললে আর কোনো কিছু হবে না, ওরা মাইরি ফেলছে বলি, ওরা মারতে আইছে বলি এই মুহূর্তে বলবো যে আমাকে মাইরি ফেলেছি, ওরাই মাইরি ফেলছে, মানে উল্টো কেস দিবে যে আমার মেয়ে মা ওরাই মাইরি ফেলবে, ফেলে আমাদের লোকের নাম দিবে যে ওই মুহূর্তে ওরা মারতে মারতে মাইরি ফেলেছে। আর ওই কথা যখন আমি সাইড হলে আমার মেয়ের কাছে যাইছে আর শুনতে পাই আঁকা বাঁক করে আমার মেয়েকে নিয়ে আমি পালিয়ে আসছি। এর বাড়ির আবার ওই যে ওরই ভাগি ওই শহীদুলের বউ ও আর এই যে রফিকের বউ, ও বলছে ওই দা সকতের বউ মাগে ছেলে মেয়ে নিয়ে পালাইছে, তাই বলে আমাকে ওইখানে নেটা পেটা করছে। আমার গায়ের উন্না দিশি পিসি না পাই উন্না ফেলেছি আমি খালি গায়ে দৌড় মারি দিয়েছি আমার মেয়েকে নিয়ে, তাহলে আমার দুই মাঝিকে ওইখানে মারি ফেলবে ওরা। ওদিকে ওরা দুইজন আমাকে তাড়িয়ে তাড়িয়ে দিকে এরা দুইজন আমাকে দই দিচ্ছে।
তাহলে এখানে আসাদকে মারলো দুইজনে, আর ওইখানে ওদের ঘর ভাঙচুর করলো কারা কারা ছিল?
জি
কারণ আমরা জানি দোকানে যত লোক ছিল, লোক গেলাম গেছিল,
আশা শোনেন, বহুত লোক ছিল।
বিশ পঁচিশ জন।
হ্যাঁ যাই হোক,
কজন ছিল আমরা তাও জানিনি।
যখন রাতের বেলা মারামারি হয় এখন কটা লোক কিভাবে দিয়ে মারছে কি করে বলবো।